আজ প্রবৃদ্ধির হার, মাথাপিছু আয়, মানুষের গড় আয়ু, সাক্ষরতার হার, মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার, বিশুদ্ধ পানি ও স্যানিটেশন সুবিধা ইত্যাদি নানা ক্ষেত্রে বাংলাদেশ ভারত, পাকিস্তান সহ পৃথিবীর বহু দেশকে ছাড়িয়ে গেছে। মাত্র দশ বছর আগে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন মহাজোট সরকারের যাত্রা শুরু হয়, তখন বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের অবস্থান ছিল আটান্নতম, আর বর্তমানে আমাদের অবস্থান তেতাল্লিশতম। বর্তমানে বাংলাদেশ স্বপ্ন দেখছে দু হাজার একচল্লিশ সাল নাগাদ বিশ্বের বিশটি শীর্ষ ধনী দেশের একটি হবে বাংলাদেশ। আর এই স্বপ্নই আমাদের দেখিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তাঁরই নেতৃত্বে বাংলাদেশ অবিরাম ছুটে চলেছে উন্নয়নের মহাসড়কে। এভাবেই দু হাজার একুশ সালের আগেই বাংলাদেশ হবে মধ্য আয়ের দেশ, দু হাজার ত্রিশ সালেই হবে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। দু হাজার সাত সালে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ছিল মাত্র চার হাজার ছত্রিশ মেগাওয়াট। বর্তমানে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় একুশ হাজার মেগাওয়াট। বিশ্ব রেকর্ড করেছে বাংলাদেশ। ইতোমধ্যে প্রায় ছেচল্লিশ লাখ সোলার হোম সিস্টেম স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চল সহ দেড় কোটি মানুষ সৌর বিদ্যুৎ সুবিধা পাচ্ছে। দেশের প্রায় সব মানুষ এখন বিদ্যুৎ সুবিধার আওতায়। যুক্তরাজ্যের বিশ্বখ্যাত গবেষণা প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউস কুপার্সের রিপোর্ট অনুযায়ী দু হাজার ত্রিশ সাল নাগাদ বাংলাদেশ বিশ্বের উনত্রিশতম এবং দু হাজার পঞ্চাশ সাল নাগাদ তেইশতম অর্থনীতির দেশে উন্নীত হবে।